এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মানিকতলা উপনির্বাচনের প্রচার, আর এই প্রচারে nusrat jahan, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে, তার প্রচারে প্রাক্তন সাংসদ নুসরাত। গত লোকসভা ভোটে নুসরাতকে প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস, আর গত লোকসভা ভোটে প্রচারেও দেখা যায়নি নুসরাতকে। সাময়িক বিরতি কাটিয়ে ফের তৃণমূলের প্রচারে nusrat jahan. এবার নায়িকাকে দেখা যাচ্ছে সুপ্তি পাণ্ডের প্রচারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে অয়ন ঘোষাল, আমাদের প্রতিনিধি সরাসরি আছেন। অয়ন, একটা বড় চমক, নুসরাতকে দেখা যায়নি সন্দেশখালী কাণ্ডের ঘটনার পর বারবার তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এই মুহূর্তে তিনি বিরতির পর আবার প্রচারে দলের।
ফ্রেম ফ্রেম হ্যাঁ দেখো, এই মুহূর্তে কিন্তু একদম শুধু যে জোর কদমের প্রচার এমনটা নয়, প্রচার গাড়ির গতিও বাড়ছে। কারণ নির্দিষ্ট করে যে শিডিউলটা বেঁধে দেওয়া হয়েছিল, যে শিডিউলটা বেঁধে দেওয়া হয়েছিল নির্দিষ্ট করে, সেই শিডিউলটা এই মুহূর্তে কিন্তু তার অনেকটা সময় গলে গেছে। এবং nusrat jahan তিনি একটা নির্দিষ্ট টাইম ব্যান্ডে এসছেন, টাইম ফ্রেমে এসছেন। আমরা এর আগেও কথা বলেছি, আবার একবার খুব সংক্ষেপে কথা বলবো যে নুসরাত, এই মুহূর্তে মানিকতলা, হ্যাঁ একটু লাইভে আছি আমরা, আবার শুনতে চাই দর্শক তোমার কথা, কি দেখছো, কি বুঝছো, কেমন হাওয়া বুঝছো?
শুনুন, আমার হাওয়া বোঝার কোনো বিষয় নেই। আমি তো আগে থাকতেই জানি, যেরকমভাবেই আমরা সকলেই জানি, কিন্তু আজকে এখানে এসে মানুষের মুখে হাসি দেখছি, রেসপন্সটা দারুণ দেখছি। আমার এর থেকে বেশি আমি মানে আর কি এক্সপেক্ট করবো? এটা this was always expected and as per expectation এখানে মানুষজনের ভালোবাসা, তাদের আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের অনারেবল মিনিস্টার, আমাদের দিদি, তার প্রতি ভালোবাসা, তৃণমূল কংগ্রেসের প্রতি ভালোবাসা, মাননীয় মন্ত্রী সাধন পাণ্ডের প্রতি যে ভালোবাসা, সুপ্তি আন্টির প্রতি যে ভালোবাসা, শ্রেয়ার প্রতি।
এই জায়গা থেকে আমি একটু সাধন জায়া সুপ্তিদির কাছে যাব। সুপ্তিদি, জোর কদমে প্রচার আপনি আপনার প্রার্থীপদ ঘোষণার পরের দিন থেকেই করছেন, যত দিন যাচ্ছে প্রচারের সময় যত গড়াচ্ছে তত কতটা কনফিডেন্স পাচ্ছেন?
এই পড়ে যাবি।
কারণ রাজনীতির জগতে কিন্তু আপনি নতুন, সেক্ষেত্রে দল কিভাবে, সংগঠন কিভাবে এভাবে আপনার প্রচারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে?
আপনার কথাটা ঠিক মেনে নিতে পারলাম না। রাজনীতির জগতে আমি নতুন নই, আমি সক্রিয় রাজনীতিতে প্রার্থী হিসেবে যখন নাম ডিক্লেয়ার্ড হলো তখন এলাম। সাধনদার এহেন কোনো কাজ নেই যে কাজে আমি নেই। প্রত্যেকটা পায়ে পা মিলিয়ে সাধনদার সঙ্গে last thirty five thirty six years, এটা সবাই জানে, আমাদের রাজনীতির জগতে সবাই জানে যে সেইভাবে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা বাড়ি আমার চেনা, প্রত্যেকটা বাড়ি আমার চেনা। এখানে কনফিডেন্সের কিছু নেই। আমি মার্জিন কত পাবো সেটা দিকেও নয়, আমার কথা হলো যে আস্থা মাননীয় মুখ্যমন্ত্রী আমার ওপর রেখেছেন, যে কমিটমেন্ট আমার প্রয়াত স্বামীর প্রতি আমার আছে, যে কমিটমেন্ট আমার এলাকার লোকজনের প্রতি আমার আছে, সেইখান থেকে তাদের মান মর্যাদা রক্ষা করাটা আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। আমার মার্জিন, আমার জয়, এসব একদিকে। এতগুলো লোকের মান মর্যাদা তিনটে গ্রুপ, একটা হচ্ছে এই লাখো লাখো লোক প্রতিদিন হাঁটছে তাদের, একটা দাদার, একটা মাননীয় মুখ্যমন্ত্রী, তিনজনের কাছে আমি অ্যাকাউন্টেবল যে কী করতে পারবো আমি।
কার কার কাছে প্রার্থী
অয়ন, একটা শেষ প্রশ্ন, নুসরাত জাহানকে পেয়ে তিনি কি বলছেন তার প্রচারে?
দেখাতে চাইবো সেই ছবি। অবশ্যই তিনি যেহেতু রোড শো করছেন, এই মুহূর্তে তিনি কিন্তু খুব বেশিক্ষণ
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি। হ্যাঁ হ্যাঁ অয়ন, অয়ন
একেবারেই তিনি রোড শো করছেন, রোড শো করছেন, রোড শোর মধ্যে তিনি কোনো আলাদা করে মাইকিং করছেন না, এরকম ভাবলেন আলাদা করে তিনি রোড শোর মধ্যে কোনো মাইকিং করছেন না। তিনি মূলত প্রার্থী এবং তিনি দুপাশের যে সমস্ত মানুষ যারা তার বিধানসভা কেন্দ্রের ভোটার, তিনি উপনির্বাচনের প্রার্থী হিসেবে তাদেরকে দেখছেন, তাদের প্রতি অভিনন্দন জানাচ্ছেন, অভিবাদন জানাচ্ছেন এবং এইভাবেই তার যে রোড শো, এই রোড শো কিন্তু এই মুহূর্তে মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্ত, এই প্রান্তগুলি পরিক্রমা করছে।
একেবারে অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি যে ছবি দেখাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, সুপ্তি পান্ডে তার হয়ে প্রচারে nusrat jahan তিনি প্রচার করছেন। আপনাদের মনে থাকবে সন্দেশখালীর ঘটনা যখন উত্তাল হয়ে ওঠে এবং সেই ঘটনার সময় বসিরহাটের বিধায়ক সাংসদ হিসেবে তিনি কেন নিরুত্তর, এই প্রশ্ন বারবার করা হয়েছিল, কেন তাকে দেখা যাচ্ছে না সেই প্রশ্নও করা হয়েছিল এবং এক্সক্লুসিভলি তিনি আমাদের সামনেই বলেছিলেন যে দল যা করছে সেই বিষয়টায় তার তার সমর্থন এবং দল একই পথে যাচ্ছে, তাই আলাদা করে তার কিছু বলার নেই। এখানে দল বা প্রশাসন যা ভূমিকা নিয়েছে সেটাই তারই ভূমিকা। এই অংশ তিনি আমাদের সামনে Zee চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভলি বলেছিলেন, আর তারপর তাকে আর পাওয়া যায়নি তৃণমূল কংগ্রেসের কোনো প্রচারে, কারণ লোকসভা নির্বাচনের যে দীর্ঘ প্রচার পর্ব এবং দীর্ঘ ইলেকশন পর্বে সেখানে দেখা যায়নি নুসরাত জাহানকে। আর এরপর দেখা যাচ্ছে মানিকতলা উপনির্বাচনে নুসরাত জাহানকে আবার তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।